হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড মাত্র দুইটি ক্যাটাগরির পদে 131টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বন্ধুরা, এমন চাকরির তথ্য পেতে, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি চাকরির তথ্য পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য সরকারি বেসরকারি এনজিও এবং চাকরির বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। আমার চ্যানেলটি ঘুরে আসলে আশা করি আপনাদের সময় নষ্ট হবে না। বন্ধুরা, যদি কোনো জবে নিয়োগ করা না হয়ে থাকে তাহলে আমার এখান থেকে দেখে আপনারা নতুন কোনো জবে আবেদন করে রাখতে পারবেন, তাহলে কোনো জব মিসিং থাকবে না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরি ক্যারিয়ারে এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, হিসাব রক্ষক ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ক্লিক করলে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো গত 27শে মার্চ 2025 খ্রিস্টাব্দে প্রকাশ করেছে, এটি আবার প্রকাশ করেছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। দুইটি পদে হিসাবরক্ষক পদসংখ্যা 34 এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা 97টি, এই মোট 131টি দুইটি পদ। প্রথমটির জন্য সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং, ফিনান্স, বাণিজ্য বিভাগে 4 বছরের স্নাতক ডিগ্রি লাগবে এবং দ্বিতীয়টির জন্য কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক, যান্ত্রিক, শীততাপ বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গ্রেড 9 এবং গ্রেড 10-এর স্যালারি পাবেন। বিটিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি এটি। ক্রমিক 1 এবং 2 এর প্রার্থীর ছকে বর্ণিত যোগ্যতা থাকতে হবে। আচ্ছা, যোগ্যতা না থাকলে তারা আপনারা আবেদন করবেন না, অবশ্যই যোগ্যতা থাকতে হবে। এখানে কিন্তু বারবার বলে দিচ্ছি, ইতোপূর্বে আবেদনকারীদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদনের দরকার নেই। সকল ক্ষেত্রে তারিখ সর্বোচ্চ 32 বছর হতে পারবে। তবে বিটিসিএল এ কর্মে নিয়োজিত আছেন এমন যোগ্য কোনো প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আবেদন করার শেষ তারিখে সর্বোচ্চ 50 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে স্থায়ী বাসিন্দা হতে হবে। 1 নং পদের জন্য 168 টাকা এবং 2 নং পদের জন্য 152 টাকা, 112 টাকা দিতে হবে। তো অবশ্যই আপনারা টেলিটক সিমে একটু বেশি টাকা রাখবেন, যে পদের জন্যই আবেদন করেন বেশি টাকা রাখবেন, কারণ SMS করার সময় কিছু চার্জ কাটবে। ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে btclportal.gov.bd। এই ওয়েবসাইটে গেলে ওই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন।
আবেদনকারীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রথমত লিখিত পরীক্ষায় 80 নম্বরের মধ্যে 40 নম্বর পাইলে পাশ হবে এবং মৌখিক পরীক্ষায় 20 নম্বরে 10 নম্বর পাইলে চূড়ান্তভাবে পাশ করা হবে এবং মৌখিক পরীক্ষায় পাশ না হলে তাকে অকৃতকার্য বলে ঘোষণা করা হয়। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বিটিসিএল এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিতরা মৌখিক পরীক্ষার স্থান, তারিখ, সময় মোবাইল ফোনে SMS এর মাধ্যমে নোটিফিকেশনে পেয়ে যাবে। এই গেল পরীক্ষার নিয়ম নীতিগুলো। নিয়োগ লাভের পর যোগদানের তারিখ থেকে 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। শিক্ষানবিশ পরে আপনাদের স্থায়ী করতে হয়, এটা প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রেই প্রায় করা হয়, 2 বছর পরে স্থায়ীকরণ করা হয়। নিয়োগের আবেদন 15 এপ্রিল সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং 29 এপ্রিল পর্যন্ত চলবে, প্রায় 15 দিনের মতন সময় পাবে। তো বন্ধুরা, পূর্বে আবেদন করে যারা রাখছেন তারা তো আবেদন করবেন না, এবং যারা আবেদন করবেন অবশ্যই 15 তারিখ, 16 তারিখ, 20 তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন, কারণ দ্রুত আবেদন করলে টেলিটক সার্ভার থেকে অনেক ঝামেলা হয়, সমস্যা হয়। অনলাইনে আবেদনটি করে ফেলবেন। যত দ্রুত আবেদন করবেন ততই আপনার জন্য ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এমন চাকরির খবর এবং তথ্য পেতে আমার এই Current BD Job channel তো অবশ্যই ঘুরে আসবেন। এখানে নতুন নতুন সরকারি বেসরকারি অনেক চাকরির তথ্য দেওয়া আছে। এই জবগুলো দেখে কোনোটা মিসিং থাকলে আবেদন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।